পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, আপনি তো বলেছিলেন টিএমসি পার্টি যারা করবে তাদের জানাজা পড়া যাবে না, তাহলে আপনার জানাজা কি পড়া যাবে? দেখুন নিজে মুখে বলছে,
যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর।
দেখছেন আরও কত প্রুফ কাসেম ভাইয়ের ভিডিও পাঠিয়েছে যে কাসেম ভাই বলেছে টিএমসির নেতাদের জানাজা পড়া যাবে না, কাসেম ভাই বলেছে টিএমসির নেতারা চোর, কাসেম ভাই বলেছে টিএমসির নেতারা দালাল চটি চাটে, কাসেম ভাই বলেছে টিএমসির নেতাদের অনেক বড় বড় কথা, যে কথাগুলো আজকে কি সেই কথাগুলো কাসেম ভাই সোশ্যাল মিডিয়া থেকে মুছে দিতে পারবে না? আজকে সেই কথাগুলোর বিষয় কাসেম ভাই কোনো বিবৃতি দিয়ে যে না আমি আগামী দিন ভুল বলেছিলাম, আর যদি ভুল বলে থাকে তাহলে আজকে কি ঠিক করছে উনি, আর ওগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে আজকে কি উনি ভুল করছে, সেটা কাসেম ভাই ক্লিয়ার। আলেম ওলামা পীরজাদা রাজনীতিতে আসা আমি মনে করি প্রয়োজন। সে তার পছন্দের একটা দল সে পছন্দ করলো, সেই দলে অংশগ্রহণ করলো, অবশ্যই তাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু আবার কিছু প্রশ্ন রয়ে গেল পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানের কাছে। আপনি বলতে পারেন যে আপনি বলছেন রাজনীতিতে এলো, আপনি ওনাকে মোবারকবাদ জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, আবার বলছেন প্রশ্ন রয়ে গেল। হ্যাঁ, যদি বলেন কেন, যখন পীরজাদা নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়, ওই কাসেম সিদ্দিকী এ মঞ্চ প্রতিবাদ সভা থেকে বলেছিল যে টিএমসি পার্টিতে যারা আছে সব চোর, দালাল বলেছিল। ওই কাসেম সিদ্দিকী বলেছিল বিগত কয়েক মাস আগে যে যারা টিএমসি পার্টি করছে তাদের জানাজা নামাজ পড়া যাবে না। তো আমার প্রশ্ন কি থাকতে পারে না? আমি একজন মোজাদ্দেদ জামান দাদা পীরের সিলসিলার নগণ্য মুরিদ খাদেম হিসাবে আমার পীরের আওলাদের কাছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব, আপনি তো বলেছিলেন টিএমসি পার্টি যারা করবে তাদের জানাজা পড়া যাবে না, তাহলে আপনার জানাজা কি পড়া যাবে? তাহলে আপনি কি আজকে সেই কথাগুলো উইথড্র করছেন? আপনি ভুল বলেছিলেন সেই কথাগুলো কি আজকে স্বীকার করছেন? আগে এটা ক্লিয়ার করুন। দেখুন, কাসেম সিদ্দিকী ভাইজানকে আমি অন্তর থেকে ভালোবাসতাম, আজও তানাকে সেই ভালোবাসার জায়গায় রেখেছি। বিগত কয়েক বছর আগে পীরজাদা কাসেম সিদ্দিকী আমার এলাকাতে একটা প্রোগ্রাম করেছিল সেবা ফাউন্ডেশন থেকে। পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানের সেবা ফাউন্ডেশন থেকে প্রোগ্রাম করাতে কাসেম সিদ্দিকী ভাই এসে বলেছিল যে মমতা ব্যানার্জি যে ইমামদের টাকাটা দিচ্ছে, যে ওয়াকাফ ফান্ড মানে ফান্ড থেকে টাকাটা ইমামদেরকে দিচ্ছে, এই টাকাটা হলো বেশ্যাখানার টাকা।
তাহলে আজকে কি সেই টাকাটা বেশ্যাখানার থেকে কি ধুয়ে হালাল হয়ে গেল কাশেম সিদ্দিকীর কাছে? আমি জানতে চাইছি। যে কাশেম সিদ্দিকী বলেছিল টিএমসির নেতারা চোর, আজকে কি সেই কাশেম সিদ্দিকীর কাছে টিএমসির নেতারা সাধু হয়ে গেল? যে কাশেম সিদ্দিকী বলেছিল টিএমসির নেতারা চটি চাটা, তাহলে আজকে কি সেই চটি চাটারা সবাই সাধু হয়ে গেল? আমার কি প্রশ্ন থাকতে পারে না যে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান, আপনাকে বিশ্বাস করে আপনার কথাতে আমরা চলতাম। বিগত এক বছর আগে যে ধর্ণা মঞ্চ ফুরফুরায় হয়েছিল, সেই ধর্ণা মঞ্চে আপনারা তো ছিলেন, সেখানে আমি ছিলাম তো, বক্তব্য দিতাম সিলসিলার স্বার্থে, মানুষের স্বার্থে, দাদা পীরের আওলাদদের বাঁচানোর স্বার্থে যে হামলার দরবারে হয়েছিল, আওলাদদের উপরে যেভাবে মমতা সরকারের প্রশাসন টর্চার করেছিল, তার বিরুদ্ধে ধর্ণা মঞ্চ আমি উপস্থিত ছিলাম। সেই কাসেম সিদ্দিকী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় বক্তব্য ভাষণ দিয়েছিল। তাহলে সেই কথাগুলো আজকে কোথায় গেল? আনিস খানকে নিয়ে কাসেম সিদ্দিকী প্রতিবাদ করলো, সেখানে আনিস খানের বিচার আজও হলো না। কাসেম সিদ্দিকী আজকে টিএমসিতে জয়েন করলো, বড় আফসোস লাগে ভাই। উনি তো একজন পীরজাদা, উনি তো একজন পীরজাদা। আমার আজকে আমি নয়, সাধারণ মানুষ আমাকে বলছে, ধরে বলছে যে তোমরা যে হুজুরদের পিছনে ছোট, হুজুরদের সঙ্গে থাকো, হুজুরদের কথাই চলো, আজকে সেই হুজুরদের তো কথার দাম নেই। সেই হুজুররা তো কথা ঠিকঠাক বলতে পারছে না, তাদের পা তো ঠিক জায়গায় দাঁড়িয়ে রাখ দাঁড় করে রাখতে পারে না। বলুন, কাসেম ভাইয়ের আগের কথাগুলো আর এখনকার কথাগুলো কি মিলছে? তো কি বলবো কাসেম ভাইকে নিয়ে? এতটুকু আমি বলতে পারি, আমার পীরের আওলাদ, যাদেরকে ভালো লাগবে না দূরে থাকবে, সমালোচনা বিরোধিতা করতে যেও না। হ্যাঁ, হয়তো আমি কিছু বলেছি, আমার মনে জমে থাকা অনেক কষ্ট, কারণ আমি কাসেম ভাইকে দিল থেকে ভালোবাসতাম, ভালোবাসি। দেখুন আব্বাস সিদ্দিকী ভাইজান, তানাকেও ভালোবাসি। তিনি মানুষ, অনেকে বলে ভুল করছে, অনেকে বলে ঠিক করছে। আমি বলছি তিনি ভুল করুক আর ঠিক করুক, কিন্তু তিনি এক জায়গায় দাঁড়িয়ে আছে, তিনি পা নড়ায়নি। তানি তানার চোখে যেটা ঠিক মনে হয়েছে তিনি সেটা করে যাচ্ছে, কারোর কাছে বিক্রি হয়নি, মাথা নত করেনি। তো আমি বলবো যে যত পীরজাদা আলেম ওলামা যারা বাংলায় আছে তারা শিখুন আব্বাস সিদ্দিকীর থেকে, যে ওনার যে নীতিতে দাঁড়িয়ে আছে ওরকম নীতিতে যদি প্রতিটা আলেম ওলামা পীরজাদা দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে একদিন অবশ্যই কামিয়াবি হবে। না তো দুদিন পরে কেউ টিএমসিতে যাচ্ছে, কেউ সিপিএমে যাচ্ছে, কেউ কংগ্রেসে যাচ্ছে। এই বসিরহাট দরবার শরীফের পীরজাদা খোবায়েব আমিন, উনি একসময় পীরজাদা বাইজিদ আমিন ভাই যখন দাঁড়ালেন আইএসএফ থেকে, আইএসএফের টিকিটে, উনি ফতোয়া দিচ্ছেন রাজনীতি হারাম। ওই ফুরফুরা শরীফের অনেক পীরজাদা ভাইরাও ফতোয়া দিয়েছিল রাজনীতি হারাম, রাজনীতি করা যাবে না, এমন ফতোয়া দিয়েছিল যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ফুরফুরার বদনাম করছে এমনও বলেছিল। আজকের দিনে তানারা কোথায় বলুন? আজকের দিনে তানারা কোথায়? আজকের দিনে খোবায়েব আমিন, কাশেম সিদ্দিকী ভাইজান এরা না রাজনীতিতে জয়েন করলো, এখন কি তাহলে ক্ষতি হচ্ছে না? আর যখন আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী রাজনীতিতে এলো তখন কি সিলসিলার ক্ষতি হয়েছিল বলুন? আমি আপনাদের কাছে জানতে চাইছি। সেই সকল মানুষকে যারা প্রতিবাদ করত, যারা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন ওয়াকাব নিয়ে দু হাজার ষোলো সাল থেকে আন্দোলন করছিল তখন দালাল বলেছিল, সেই সব মানুষকে গিয়ে প্রশ্ন করুন আপনারা যে আসলে দালাল কে? আব্বাস সিদ্দিকী দালাল না তোমরা দালাল? বলুন। আজকের দিনে ভাই বললে অনেক কিছু বলা হবে, কিন্তু কি বলতো, থুতু ওপরে ফেললে গায়ে পড়বে। এই যে ওয়াকাব নিয়ে আন্দোলন, এখন মাঠে কাকে দেখছেন? আব্বাস সিদ্দিকীকে দেখছেন, নওশাদ সিদ্দিকীকে দেখছেন, বাকিরা সবাই কি মরে গেছে? যারা প্রতিবাদ করছিল, যারা অন্য অন্য সময় বিভিন্ন আন্দোলনে প্রতিবাদে লাভত, তারা কি মরে গেছে? কই তাদেরকে দেখছেন কি? তাদের কি দেখছেন কি কোনো আন্দোলনে দেখছেন? ওয়াকাব নিয়ে আন্দোলন করবে না কেন বলেন দিন? কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছে ওয়াকাব নিয়ে যে আন্দোলন হুড়োহুড়ি করবে তার থেকে বড় দুশ্মন আমি ছাড়া কেউ হবে না, আন্দোলন করবে না। কারণ ভিতরের দিক দিয়ে দেখা যায় সব সেটিং আছে, সব সেটিং আছে, শুধু আমাদের মাথা বিক্রি করা হচ্ছে, আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে ডেকে নিয়ে বিক্রি করা হচ্ছে। কই এত আন্দোলন করছে, হক কথা বলতে শুনেছেন কারো মুখে? কামরুজ্জামান বলুন, আমি প্রকাশ্য আজকে নাম বলছি, আমি এতদিন কারো নাম বলিনি, আজকে বলছি। তো যারা ওয়াকাব নিয়ে আন্দোলন করছিল বিগত দিনে, তাদেরকে আপনি খুঁজে দেখান দিন, তাদেরকে খুঁজে পাচ্ছেন এখন? তারা ময়দানে আছে? মমতা ব্যানার্জি বলে দিয়েছে আন্দোলন বন্ধ করে দাও, বন্ধ করে দিয়েছে। কিন্তু হ্যাঁ, দুজন মানুষকে আমি দেখলাম মমতা ব্যানার্জি রুখতে পারছে না, তাদেরকে দমাতে পারছে না। এক হলো আব্বাস সিদ্দিক, দুই হলো নওশাদ সিদ্দিক। আর আমার বিশ্বাস আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকে বাংলার কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল কিনতে পারবে না। কারণ আমি ফুরফুরা শরীফে কয়েক বছর কাটিয়েছি, আমি কম বেশি জানি, বুঝি কে কেমন মানুষ। তবে হ্যাঁ, আমার পীরের আওলাদ সবাই আমাদের কাছে সমান। আমার পীরের আওলাদের মধ্যে যার ভালো লাগবে না তার থেকে দূরে থাকবে, যার ভালো লাগবে তাকে মেনে চলো, কিন্তু খবরদার কাউকে গালি দিও না, বাজে মন্তব্য করো না। এতটুকু আমি বাংলার প্রতিটা মানুষের কাছে রিকোয়েস্ট। ওই কাশেম সিদ্দিকী কিছুদিন আগে ভাঙড়ে আইএসএফ বাংলা বলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে ওই কাশেম সিদ্দিকী বলল যে আমার ভাই নওশাদ সিদ্দিকী আগে আমার কাছে, আমার ভাই যদি আমাকে টিকিট দেয় আমি দাঁড়াবো। নিশ্চয়ই আপনারা শুনেছেন। ওই কাশেম সিদ্দিকী বিগত কয়েক বছর আগে ফুরফুরায় যে আন্দোলন হয়েছিল, নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার পরে, নওশাদ ভাইকে জামিন দেওয়ার পরে ওই কাসেম সিদ্দিকী ভাই জনগণকে ঠান্ডা খাইয়েছে খুশিতে যে আমার ভাই জামিন পেল, ছাড়া পেল। ওই কাসেম সিদ্দিকী কত রাজনৈতিক টিএমসির নেতাদের বিরুদ্ধে মন্তব্য বক্তব্য দিয়েছে, তাহলে সেই কাসেম সিদ্দিকী এবং চোর চোরও বলেছে, দালালও বলেছে।
এবং চোর চোরও বলে।
আজকে সেই কাসেম সিদ্দিকী ভাইয়ের নীতি কি ঠিক আছে? আমি জানতে চাইছি, বলুন। আজকে হ্যাঁ টিএমসিতে যোগ দিয়েছে, কিন্তু টিএমসির উনি সাধারণ সম্পাদক হয়েছে। সম্পাদক হওয়ার পরে একবারও কি এই সওগাত মোল্লাকে, ফিরহাদ হাকিমকে বলেছে যে তোমরা বলেছিলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এই কথাটা উইথড্র করো? হক কথা কি বলতে পারছে? আমি জানতে চাইছি, বলুন। হ্যাঁ, রাজনীতিতে আসা প্রয়োজন, রাজনীতিতে এসে যদি হক কথা না বলতে পারে সেই রকম মানুষকে রাজনীতিতে আসা কোনো প্রয়োজন নেই, এটা আমি মনে করি। হ্যাঁ, ওই মানুষ রাজনীতিতে আসুক যে মানুষটা রাজনীতিতে এসে গরিবের কথা, অসহায় মানুষের কথা বলতে পারবে, মানুষের অধিকার পাইয়ে দিতে পারবে, সেই মানুষ রাজনীতিতে আসুক। আর যদি মনে করে কেউ রাজনীতিতে এসে লুটে পুটে খাবো, তার মতো মানুষ রাজনীতিতে আসা প্রয়োজন মনে করি না। হ্যাঁ, কাসেম ভাই রাজনীতিতে এসেছে, আমি দেখতে চাই কাসেম ভাই বাংলার মানুষের জন্য কিভাবে অধিকার বুঝিয়ে দিতে পারে, এটাই আমি দেখতে চাই। আর একটাই অনুরোধ করব, কাসেম ভাই যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো আজকে সমাজে মানুষ আমাদেরকে প্রশ্ন করছে যে যে কাসেম সিদ্দিক বলেছিল টিএমসির নেতাদের জানাজা নামাজ পড়া যাবে না, যে কাসেম সিদ্দিক বলেছিল টিএমসির নেতারা চোর, তাহলে কাসেম ভাই এই কথাগুলোর বিষয় কি বার্তা দিতে চায়? আসলে তাহলে কি ওনার জানাজা পড়া যাবে? তাহলে কি বাংলার মানুষ আগামী দিন ওনাকে চোর বলবে, না উনি এই কথাগুলো উইথড্র করবে? আমি যদি আমার কথা যদি কারো আঘাত মনে হয় তাহলে আমাকে আল্লাহর রাস্তে মাফ করবে। আমি যতটুকু কথা বললাম, হক কথা বললাম, সমাজের মানুষ কিভাবে সত্যটা জানতে পারবে আমি সেটাই মানুষের কাছে তুলে ধরলাম। বাংলার জনগণ, বাংলার মানুষ বিচার করবে।
কাসেম সিদ্দিক বলেছে তো যে আগে আমার ভাইয়ের দল, ভাই যদি দেয় তাহলে ভাইয়ের দলে আগে দাঁড়াবো, অন্য কেউ হলে পরের কথা ওটা।
সেটাই তো আমি বলছি। কাসেম সিদ্দিকী বলল যে আমার ভাই যদি আগে দেয়, তাহলে কি কাসেম সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর কাছে যায়নি না গিয়েছিল, যাওয়ার পরে নওশাদ সিদ্দিকী দেয়নি? কোনটা আগে জানতে হবে। কাসেম ভাই সেটা বলুক, প্রকাশ্য মিডিয়াতে এসে বলুক যে আমি বলেছিলাম আমার ভাইকে, ভাই আগে, আমার ভাই দেয়নি বলে আমি টিএমসিতে এসেছি, না না হলে এটা বলুক যে আমার ভাই আমাকে হয়তো ছোট পদ দিচ্ছিল আর টিএমসি আমাকে বড় পদ দিল, আমি খুশি হয়ে টিএমসিতে এলাম।
সেটা বলুক, সেটা ক্লিয়ার করুক কাশেম ভাই। আমি তো এখনও বলছি কাশেম ভাই ক্লিয়ার করুক যে কাশেম ভাই বলেছিল যে টিএমসি পার্টি যারা করে তাদের জানাজা পড়া যাবে না, টিএমসিতে যারা আছে তারা চোর, দালাল, চটিচাটা, অনেক কিছু কাশেম ভাই মন্তব্য করেছিল। সেই কথাগুলো কি আজ কাশেম ভাই উইথড্র করছে না সেই কথাগুলো রয়ে যাবে, কোনটা? আমি কাশেম ভাইয়ের কাছে প্রশ্ন জানতে চাইছি। আমার পীরের আওলাদ, আমি ভালোবাসি, ভালোবাসার মানুষ হিসাবে জানতে চাইছি।
কাশেম সিদ্দিক রাজনীতিতে আসার পরেই কিন্তু শওকত মোল্লা কাশেম সিদ্দিকীর বিরুদ্ধে মুখ খুলছে।
হ্যাঁ অবশ্যই, কেন খুলবে না গো, কেন খুলবে না গো? এক শওকত মোল্লা, শুধু আমি শওকত মোল্লাকে বলবো না, বাংলার মানুষ আমাকে, সাধারণ মানুষ আমাকে বলছে যে কাশেম সিদ্দিকীর কথার দাম নেই। শওকত মোল্লা তো বলবে, আর কাশেম ভাই তো শওকত মোল্লার থেকে ওপরের নেতা। এখন টিএমসি পার্টির তো বড় নেতা কাশেম ভাই শওকত মোল্লার থেকে। তা শওকত মোল্লাকে কাশেম ভাই প্রশ্ন করুক, শওকত মোল্লাকে কাশেম ভাই জিজ্ঞাসা করুক যে তুমি আমার বিরুদ্ধে কেন কথা বলছো, তবে তো বুঝবো হ্যাঁ নেতার নীতি ঠিক আছে, তবে তো বুঝবো হ্যাঁ নেতা টিএমসিতে এসেছে, টিএমসিতে যারা চোর, যারা গুন্ডা, যারা বদমায়েশ তাদেরকে সোজা করার জন্য টিএমসি পার্টিতে যোগ দিয়েছে, তবেই তো আমি বুঝবো। আর শওকত মোল্লার ফাটছে একটাই কারণ, যে কাশেম সিদ্দিকীর বিরুদ্ধে এতদিন শওকত মোল্লা বলে এসছে, এখন সেই কাশেম সিদ্দিকীকে দাদা, ভাইজান, স্যার বলে ডাকতে হবে, সেটা শওকত মোল্লার প্রেস্টিজে লাগতে পারে।